কথায় আছে না, যখন পাশে কেউ থাকে না, তখন পাশে এমন একজন থাকে যে সব সময় আমাদেরকে সব বিপদ থেকে রক্ষা করে, যে আমাদেরকে সব সময় দেখছে, আমাদের সঙ্গে রয়েছে। সকাল প্রায় 4টে বাজে। আগ্রা ক্যান্ট রেলওয়ে স্টেশনে হালকা কুয়াশা আর অচেনা মুখের ভিড়ে আস্তে আস্তে জেগে উঠছে সূর্যের আলো। কিন্তু সেই প্ল্যাটফর্ম নম্বর 4 এর একটি ছোট্ট বেঞ্চে বসে আছে এক তরুণী, সোনালি। কোলে 2 বছরের একটি বাচ্চা ছেলে ঋত্বিককে চেপে ধরে রেখেছে সে। না কাউকে ডাকছিল, না কারোর সঙ্গে কথা বলছিল, শুধু চোখে জল, মুখে ক্লান্তি আর মনে যেন কোনো ঝড় উঠেছে যা থামার নাম নিচ্ছে না। প্রতিবার ট্রেনের ইঞ্জিনের শব্দে সোনালি হালকা চমকে উঠত, যেন মনে জন্মানো আশা আবার ভেঙে পড়েছে। তার ছোট ছেলে ঋত্বিক কখনো পাঁপড়ওয়ালার দিকে তাকাচ্ছে, আবার কখনো বিস্কুটওয়ালার দিকে হাত বাড়াচ্ছে। সোনালি তার হাত ধরে বলছিল, না সোনা, এটা নিবি না। তার ঠান্ডা গলায় ছিল মমতা, কিন্তু চোখে অসহায়তার জল, যেন এক মা ক্ষুধার্ত সন্তানের দিকে তাকিয়ে থেকেও কিছুই করতে পারছে না। সেই একই বেঞ্চ থেকে কিছুটা দূরে বসেছিল 28 বছর বয়সী অভিজিৎ, দিল্লিতে কর্মরত এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার। উৎসব শেষে বাড়ি থেকে ফেরার পথে সে সকাল থেকে সোনালীকে লক্ষ্য করছিল। সাদা শাল জড়িয়ে সন্তানকে বুকে চেপে বসেছিল সেই যুবতী, যে প্রতিবার ট্রেন এলে দাঁড়িয়ে পড়ছিল ওই ট্রেনে ওঠার জন্য, কিন্তু ভিড় দেখে আবার ফিরে আসছিল। অভিজিতের মনে একটাই প্রশ্ন ঘুরছিল, কে এই মেয়েটা? বারবার নিজেকে সাহসী প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হচ্ছে। যখন তৃতীয়বার ঋত্বিক পাঁপড়ের দিকে ইশারা করলো, তখন অভিজিৎ আর চুপ করে থাকতে পারল না। উঠে গিয়ে এক প্যাকেট পাঁপড় কিনে দিয়ে বলল, এই নাও ছোট্ট বাচ্চা, আমি তোমার বন্ধু, আমার কাছ থেকে নিতে তোমার কোনো অসুবিধা নেই। সোনালি অবাক হয়ে তাকালো। চোখে প্রশ্ন ছিল, রাগ নয়, কিন্তু আত্মসম্মান তাকে ছাড়ছিল না। আপনি এটা কেন দিচ্ছেন? ওর এসবের প্রয়োজন নেই, ওর হাতে এগুলো দেবেন না দয়া করে। এছাড়া ওর পেট ভরা। অভিজিৎ মৃদু হেসে বলল, কোনো ব্যাপার না, শিশুর মন, এগুলো ছোটখাটো জিনিস তো ওরা খেতেই চায়, একটু খেলে কোনো ক্ষতি হবে না। সোনালি কিছু বলল না, শুধু নিজের ছেলেকে দেখল, যে পাঁপড় খেতে খেতে দিনের প্রথমবার হেসেছিল। সেই হাসি দেখে অভিজিৎ বুঝে গেল, এ শুধু ক্ষুধায় নয়, এ সেই নিষ্পাপ হাসি যা বহুদিন পরে ফিরে এসেছে। কিছুক্ষণ পর অভিজিৎ কাছে এসে নরম কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি কোথায় যাচ্ছেন? সকাল থেকে আপনাকে এখানে বসে থাকতে দেখছি, কোনো অসুবিধা হচ্ছে? সোনালি প্রথমে একটু দ্বিধা করলো, তারপর বলল, আমাকে আসলে দিল্লি যেতে হবে। আমার কাছে জেনারেল টিকিট আছে, কিন্তু প্রতিটা ট্রেনে এত ভিড় যে আমি ছেলেকে নিয়ে ওঠার সাহসই পাচ্ছি না। ভাবছিলাম যদি কোনো রকমভাবে উঠতে পারি তাহলে ঠিক একটা জায়গা করে বসে পড়তে পারবো। অভিজিৎ সঙ্গে সঙ্গে বলল, আচ্ছা, তাহলে দুশ্চিন্তা করছেন কেন? আমিও তো দিল্লি যাচ্ছি, আমার কাছে এসি কোচের টিকিট আছে, আমার কেবিনে ঠিক আপনার জায়গা হয়ে যাবে, চলুন আমার সঙ্গে, টিটিকে বলে দেব।
আমি
সোনালি কিছুক্ষণ চুপ থাকলো, জীবনে প্রথমবার কেউ তাকে বিশ্বাসের দড়ি ধরিয়ে দিয়েছে।
যেন
তারপর বলল, কিন্তু আমার কাছে তো জেনারেলের টিকিট আছে, যদি টিটি কিছু বলে? আমার কাছে তো টাকাও নেই। অভিজিৎ হেসে বলল, আপনার কাছে সাহস আছে, আর সেটাই সব থেকে বড় জিনিস। টিকিট নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি টিটির সঙ্গে কথা বলে নেব। সে দ্বিধা করলো, তবে মাথা নেড়ে সম্মতিও দিল। হয়তো তার এছাড়া আর কোনো পথ ছিল না। কিছুক্ষণ পরে ট্রেন এলো। অভিজিৎ সোনালির ছোট্ট ব্যাগ তুলে নিল আর তার সঙ্গে পর্যন্ত গেল।
এসি কোচ
প্রথমবার সোনালির মনে হলো কেউ যেন শুধু ব্যাগ নয়, বুকের ভেতরের বোঝাও হালকা করে দিয়েছে। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার ঝটকা সোনালিকে চমকে দিল। এত ঠান্ডা কেন এখানে? সে হঠাৎ করে জিজ্ঞেস করলো। অভিজিৎ হেসে বলল, কারণ আপনি প্রথমবার এখানে উঠেছেন, তাই জানেন না, কোচে এমনই ঠান্ডা থাকে।
এসি
আচ্ছা বসুন, এই সিটে বসে পড়ুন। সোনালি একটু ভীত ছিল। ঠিক তখনই টিটি এলো। অভিজিৎ তাকে ইশারা করে ডেকে নিল এবং কিছু দূরে গিয়ে কথা বলতে লাগলো। সোনালি শুধু দূর থেকে তাকিয়ে রইল, তার চোখে ভয় ছিল। কিন্তু কিছুক্ষণ পর টিটি মুচকি হেসে চলে গেল। সব কিছু ঠিক আছে, এখন আর কোনো চিন্তা নেই, অভিজিৎ ফিরে এসে বলল। প্রথমবার সোনালির চোখে স্বস্তির এক ঝিলিক ফুটে উঠল। সে বলল, আপনি এত কিছু করছেন কেন? অভিজিৎ শান্ত কণ্ঠে জবাব দিল, কারণ আপনি একজন মানুষ, আর মানবতা আজও বেঁচে আছে। একজন মানুষের পাশে দাঁড়ানো আরেকজন মানুষের কর্তব্য। তাই এই কথাগুলো সোনালির হৃদয়ে ছুঁয়ে গেল। যাত্রা শুরু হলো। সোনালি জানালার বাইরের দিকে তাকিয়ে রইল। আসলে তার অন্তরের ভেতর একটা ভয় তখনও বেঁচে ছিল। হয়তো এজন্য নয় যে কোনো ক্ষতি হবে, বরং এজন্য যে একদিন সে নিজেকে একা ভেবেছিল, আর হঠাৎই এক অচেনা মানুষ তার জন্য এত কিছু করছে, এতখানি দয়া দেখাচ্ছে।
এই বিশ্বাস করার সাহস তার ছিল না। কিছুক্ষণ চুপ থাকার পর অভিজিৎ আস্তে করে বলল, যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করতে চাই। সোনালি তার দিকে তাকালো, কিছু না বলে মাথা নেড়ে সম্মতি দিল। অভিজিৎ বলল, আপনি এত ভোরবেলা এই ছোট্ট বাচ্চাকে নিয়ে একা দিল্লিতে যাচ্ছেন কেন? কোনো সমস্যা হয়েছে কি? সোনালির চোখে মুহূর্তের মধ্যেই জল ভেসে উঠল, কিন্তু এবার মনে হলো সে আর চুপ থাকতে চাইছে না, কারোর সঙ্গে নিজের দুঃখ ভাগ করে নিতে চাইছে। ধীরে ধীরে সে বলে উঠল, আমার বিয়ে হয়েছিল 2.5 বছর আগে। আমার স্বামীর নাম ছিল সুরেশ। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন। প্রথম প্রথম সব ভালোই ছিল, কিন্তু ধীরে ধীরে তার নেশার অভ্যাস সামনে আসতে লাগলো। টাকার টানাটানি, গালাগালি আর অনেক সময় মারধরও করত। সোনালি কিছুক্ষণের জন্য থামলো, যেন চোখের জলই বলে দিচ্ছে কতটা সহ্য করেছে সে। তারপর আবার বলতে লাগলো, যখন আমার ছেলে ঋত্বিক হলো তখন কিছুদিনের জন্য সে ঠিক হয়ে গেছিল, কিন্তু কয়েকদিন পর হঠাৎ বাইক অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হলো। আমি একেবারে একা হয়ে গেলাম। মায়ের বাড়ির লোকেরা বলল, এখন তো তোর সম্পর্ক শুধু শ্বশুর বাড়ির সঙ্গেই, মেয়ের বিয়ে হলে তার সব কিছু নাকি শ্বশুর বাড়িই হয়ে যায়। যারা তাকে জন্ম দিয়েছে, ছোট্ট থেকে লালন পালন করে বড় করেছে, যারা তার সব ইচ্ছে পূরণ করার চেষ্টা করেছে, বিয়ের পর তারা নাকি পর হয়ে যায়। আর শ্বশুর বাড়ির লোকেরা সোজা বলে দিল, আমাদের ছেলের সঙ্গে তোমার কোনো সম্পর্ক ছিল না, যা ছিল সব শেষ, এখন তুমি আমাদের কাছে কেউ নও। অভিজিৎ চুপচাপ সব শুনছিল, কোনো প্রশ্ন করল না, কোনো কথাও বলল না। সোনালি আবার বলতে লাগলো, এখন না মাথার উপর ছাদ আছে, না কোনো সাহারা। একদিন গ্রামের এক পরিচিত দিদি বলল, সুরেশের কোম্পানিতে তার পিএফ এর কিছু টাকা আর কিছু ফান্ড জমা আছে, সেই আশায় আমি দিল্লি যাচ্ছি, এটাই আমার শেষ চেষ্টা। সোনালির গলা কেঁপে উঠল। সে তার ছোট্ট ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, এই বাচ্চাটা আমার সব কিছু, ওর জন্য আমি যে কোনো কিছু করতে পারি। কিন্তু এবার সোনালির সাহস ভেঙে পড়ছিল। ঠিক তখনই অভিজিৎ তার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, সাহস এখনো বাকি আছে, আর আপনি আর একা নন। এই একটি বাক্য সোনালিকে কিছুক্ষণের জন্য শান্তি দিল। রাত তখন পুরোপুরি নেমে এসেছে। জানালার ওপারে শুধু অন্ধকার আর স্টেশনের আলো ঝলমল করছিল। আর কেবিনের ভেতরে দুজন অচেনা মানুষ ধীরে ধীরে একে অপরকে জানার চেষ্টা করছিল। এক অচেনা মানুষকে বিশ্বাস করার চেষ্টা করছিল সোনালি।
অভিজিৎ তার ব্যাগ থেকে খাবার বের করলো, ডাল ভাত আর আলু ভাজা। সে বলল, একটু খেয়ে নিন, খালি পেটে এইভাবে থাকলে শরীরটাও খারাপ করবে আর সাহসও দুর্বল হয়ে যাবে। সোনালি প্রথমে না করলো, তারপর তার ঘুমিয়ে পড়া ছেলেটির দিকে তাকালো। ঋত্বিক তখন তার কোলে নীরবভাবে শুয়েছিল। সোনালি আস্তে করে বলল, ঠিক আছে, তবে একটা রুটি দিন। তারপর তারা একসঙ্গে খাবার খেলো। তেমন কোনো দামি খাবার ছিল না, কিন্তু সেই সাধারণ খাবারের ভেতরে এক অচেনা আপনতা লুকিয়েছিল, যেন এক থালা খাবার তাদের মধ্যে থাকা অদৃশ্য দেওয়াল ভেঙে দিচ্ছে। রাতের শেষ প্রহরে গল্প করতে করতে দুজনেই ঘুমিয়ে গেল। আর ভোর 4টের সময় যখন নতুন দিল্লির রেল স্টেশনে তারা পৌঁছলো, তখন অভিজিৎ চুপচাপ ঋত্বিককে কোলে তুলে নিয়ে বলল, চলুন, এখন আপনার জীবনের পরের যাত্রা শুরু। স্টেশনে তখন ভিড় বাড়ছিল, কিন্তু সোনালির মনে কোনো একটা প্রশ্ন ছিল, এখন কোথায় যাব? এত ভোরে এই বাচ্চাটাকে নিয়ে কোথায় আশ্রয় পাব? অভিজিৎ বলল, আপনি আমার ফ্ল্যাটে বিশ্রাম করে নিন, আমার সামনেই ফ্ল্যাট আছে। সকাল 10টায় আমার সঙ্গে কোম্পানিতে যাবেন। সোনালি চুপ করে রইল। সে জানতো পরিস্থিতি তাকে বাধ্য করেছে। এখন কারোর সাহায্য ছাড়া সে হয়তো একা পথ চলতে পারছে না। মাথা নিচু করে সে সব শুনে নিল, বলল, ঠিক আছে। তারপর তারা দুজনে স্টেশন থেকে বেরিয়ে এলো। নতুন এক সকাল, নতুন এক আশার পথে। দিল্লির রাস্তাগুলো সেদিন ভোরে অস্বাভাবিক শান্ত লাগছিল। চারপাশের হালকা রোদ ছড়িয়ে পড়েছিল, কিন্তু সোনালির মনে তখনও মেঘ জমেছিল। ট্যাক্সির জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকলেও তার মন যেন অন্য কথা বলছিল, যেন বারবার নিজের গ্রামে ফেলে আসা সেই শুনশান উঠোনটার দিকে তার মন ছুটে যাচ্ছিল। তার সামনে এগাতে ভয় হচ্ছিল। অভিজিৎ তার মুখের উদ্বেগ লক্ষ্য করল, আর যখন তার ফ্ল্যাটে পৌঁছলো তখন দরজা খুলে বলল, আপনি এই ঘরে থাকুন, আর হ্যাঁ, দুশ্চিন্তা করবেন না, আমি বাইরের ঘরে আছি, কোনো অসুবিধা হলে আমাকে ডাক দেবেন। সোনালি ঘরটিকে লক্ষ্য করল। সাধারণ একটি দুই কামরার ফ্ল্যাট, সামান্য অগোছালো হয়ে রয়েছে ঠিকই, কিন্তু এটি একটি নিরাপদ আশ্রয় তার কাছে এখন। সে ঋত্বিককে বিছানায় শুয়ে দিল, নিজেও এক কোণে বসে রইল।
কখন যেন ক্লান্তিতে তার ঘুম চলে আসলো। যখন তার ঘুম ভাঙলো তখন জানালা দিয়ে সকালের রোদ ঢুকে যাচ্ছে। ঋত্বিক তখন গভীর ঘুমে। সোনালি উঠে প্রথমেই তার মায়ের দেওয়া অভ্যাস অর্থাৎ ঘর পরিষ্কার করা শুরু করলো। রান্নাঘরে থালা বাসন গোছালো, ঘর পুরোপুরি ঝকঝকে তকতকে করে পরিষ্কার করলো। আর সেই ফ্ল্যাট যেন ধীরে ধীরে গোছানো একটি সুন্দর ঘরে পরিণত হলো। সোনালির মনের ভেতরও একরকম শৃঙ্খলা ফিরে এলো। অভিজিৎ তখন অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে বেরোলো। সোনালিকে দেখে একটু অবাক হলো। সে বলল, আপনাকে বিশ্রাম করা উচিত ছিল, ঘর পরিষ্কার করার কি দরকার ছিল? সোনালি আস্তে করে মুচকি হেসে বলল, আমি একজন নারী, যেখানে থাকি সেখানে অগোছালো দেখতে পারি না, এটা আমার অভ্যাস। অভিজিৎ কিছু বলল না। তার সেই মৃদু হাসিতে যেন আত্মসম্মান ছিল। যাওয়ার সময় অভিজিৎ শুধু বলল, আপনি নিশ্চিন্ত থাকুন, দুপুরে ফিরে আসবো, তারপর আমরা একসঙ্গে কোম্পানিতে যাব। দুপুরে অভিজিৎ যখন ফিরল তখন সোনালি তৈরি হয়ে বসেছিল। সে তার ছেলেকে সুন্দর করে প্রস্তুত করেছিল আর নিজেও সাদামাটা সালোয়ার কামিজ পরে কপালে ছোট্ট একটি লাল টিপ দিয়ে চুপচাপ বসেছিল, যেন আবার নতুন করে পৃথিবীর সামনে দাঁড়ানোর সাহস জোটাতে চাইছে সে। অফিসে পৌঁছলো তারা দুজন। একটি বড় কোম্পানির বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে সোনালি একটু থমকে গেল। অভিজিৎ বলল, নিশ্চিন্তে থাকুন, কোনো চিন্তা করবেন না, আমি রিসেপশনে গিয়ে কথা বলছি। তারপর অভিজিৎ রিসেপশনে গিয়ে ম্যানেজার মিস্টার ঘোষের সঙ্গে দেখা করতে চাইল। কিছুক্ষণ অপেক্ষা করার পর তাদের দুজনকে মিস্টার ঘোষ নিজের কেবিনে ডেকে পাঠালো। তখনই অভিজিৎ বলল, স্যার, ইনি সুরেশ কুমারের স্ত্রী, ওনার স্বামীর পিএফ ক্লেম করতে এসেছেন। ম্যানেজার সোনালির ওপর থেকে নিচ পর্যন্ত চোখ বুলিয়ে নিল। তার চোখে সহানুভূতি কম, সন্দেহ বেশি ছিল। দেখুন ম্যাডাম, আপনার স্বামীর অ্যাকাউন্ট আমাদের কাছে আছে, কিন্তু ওনার নমিনি হলেন আপনার শ্বশুর, তাই ক্লেম ওঠানোর জন্য আপনার শ্বশুরকে আসতে হবে। সোনালির মুখের রং পাল্টে গেল। কিন্তু উনি তো গ্রামে আছেন, আর উনি কখনো আমাদের সাহায্য করতে চাইবেন না। ম্যানেজার চেয়ার থেকে হালকা উঠে গিয়ে বলল, আমাকে নম্বর দিন, আমি কথা বলে নিচ্ছি। সোনালি নম্বর দিল, কিন্তু বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গেই তার মুখে এক অদ্ভুত অস্থিরতা নেমে এলো। অভিজিৎ জিজ্ঞেস করলো, সব ঠিক আছে তো? সোনালি ধীরে বলল, না। ম্যানেজারের চোখ কিছু অদ্ভুত ছিল, মনে হচ্ছিল অন্য কিছু ভাবছে। অভিজিৎ একটু চুপ করে রইল, তারপর বলল, কোনো চিন্তা করবেন না, আমি আছি তো, যাই হোক না কেন আমি আপনার সঙ্গেই থাকব।
তারা আবার ফ্ল্যাটে ফিরে এলো, কিন্তু সেই রাতটা সোনালি ঘুমাতে পারল না। ভোরবেলা তার ফোন বেজে উঠল। ফোনটা ছিল মিস্টার ঘোষের। আপনার শ্বশুর আপনার স্বামীর পিএফ ক্লেম নিয়ে গেছেন, গতকালই এসে সব টাকা উঠিয়ে নিয়ে গেছেন। উনি বলেছেন আপনাকে কিছু না দিতে, কিছু না জানাতে। এই খবর শুনেই সোনালির শরীর কাঁপতে লাগলো, চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ল। আমার ছেলের ভবিষ্যৎ এখন কি হবে? আমার কাছে তো যাওয়ার কোনো জায়গা নেই, থাকার কোনো সংস্থান নেই, কোনো কাজও নেই। কিভাবে আমি আমার ছেলেকে মানুষ করব, বড় করব? আমার কাছে আর কিছুই রইল না। সে হাউমাউ করে কেঁদে উঠল। অভিজিৎ তার কাঁধে হাত রাখল। আপনি একা নন সোনালি, আমি আছি আপনার পাশে। আপনি এখানে থাকুন, আমি আপনার জন্য কোনো কাজ খুঁজতে চেষ্টা করছি। সোনালি কিছু বলল না,
শুধু নিজের ছোট্ট ছেলে ঋত্বিককে বুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সেই নীরব শিশুটির নিঃশ্বাসই যেন তার বেঁচে থাকার শেষ আশ্রয় ছিল। দিন কেটে গেল। সোনালি এখন অভিজিতের ফ্ল্যাটেই থাকে ঋত্বিককে নিয়ে। আলাদা একটি ঘরে সীমাবদ্ধ দুনিয়া, না কোনো আশা, না কোনো অভিযোগ। কিন্তু বাড়ির সমস্ত দায়িত্ব, পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্না বাড়ি করা, সব এখন সে নিজের হাতে তুলে নিয়েছে। অভিজিৎ কোনোদিনও তাকে কোনো প্রশ্ন করে না, কোনোদিনও তাকে কোনো কিছু করতে বাধাও দেয় না। ধীরে ধীরে অভিজিতের মনে সোনালির প্রতি অন্যরকম টান তৈরি হতে লাগলো। এখন সোনালি কেবল সেই মেয়েটি নয় যে একদিন স্টেশনে অসহায় হয়ে বসেছিল। এখন সে একটি শক্তিশালী মা, এক সৎ মানুষ আর এক এমন নারী যে পরিস্থিতির কাছে মাথা নোয়ায়নি। ঋত্বিকও এখন অভিজিতের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে গেছে। তার কোল সে ছাড়তেই চায় না। যখন অভিজিৎ অফিস থেকে বাড়িতে ফেরে, ঋত্বিক দৌড়ে তাকে জড়িয়ে ধরে। অভিজিৎ প্রতিদিন অফিস থেকে ফেরার সময় তার জন্য কিছু না কিছু নিয়ে আসে। এক সন্ধ্যায় অভিজিৎ অফিস থেকে ফিরে দেখে সোনালি জানালার পাশে বসে আছে, হাতে এক কাপ চা, চোখ যেন দূরে কোথাও ছুটে যাচ্ছে। মনে হয় অতীতের কথা ভাবছে সে।
অভিজিৎ কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কি ভাবছেন? সোনালি মুচকি হাসল, কিন্তু সেই হাসিতে এক ভাঙাচোরা ব্যথা ছিল। কিছু না, মা প্রায়ই বলতেন, বাবা, অন্ধকার সবসময় ভোরের আগে সব থেকে বেশি গাঢ় হয়। হয়তো এই কালো রাত, এই অন্ধকার একটা সুন্দর ভোরের অপেক্ষা করছে। অভিজিৎ চুপ করে থাকলো, কিন্তু ভেতরে তার মন ভাবছিল, আমি সেই ভোরের অংশ হতে চাই।
দিন কয়েক পর এক রাতে অভিজিৎ দেরি করে ফিরল। দরজা খুলে দিল সোনালি। বলল, খাওয়ার রয়েছে, ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে, আপনি বসুন, আমি এক্ষুনি গরম করে দিচ্ছি। অভিজিৎ বলল, মন দিয়ে বানানো জিনিস কখনো ঠান্ডা হয় না। এত রাতে আর আপনাকে কষ্ট করে গরম করতে হবে না, যা আছে আমি তাই খেয়ে নেব। সেই রাতে দুজনের মাঝে অনেক অজানা কথা হলো, শব্দহীন, স্পর্শহীন, শুধু চোখের ভাষায়। কিন্তু পরদিন সকালে সোনালি হঠাৎ বলল, আমি গ্রামে ফিরতে চাই। এখানে লোকজন কথা বলছে, আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে, আমি আর এগুলো শুনতে পারছি না। অভিজিৎবাবু, আমাকে গ্রামে দিয়ে আসার ব্যবস্থা করবেন? আপনার অনেক উপকার হবে। অভিজিতের মাথায় যেন বজ্রাঘাত পড়ল। সে ধীরে বলল, যদি লোকেরা কথা বলেই তাতে কি হলো এমন? তাদের কথার উত্তর আপনি দিতে পারছেন না? সোনালি অবাক হয়ে তার দিকে তাকালো। মানে? অভিজিৎ গভীরভাবে তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি আপনাকে বিয়ে করতে চাই সোনালি। কোনো দয়া করতে চাই না, সমাজকে চুপ করাতেও চাই না, বরং আমি আপনাকে ভালোবাসি। আমি ঋত্বিককে ভালোবাসি, ওকে নিজের করে পেতে চাই, ওকে নিজের সন্তান বলে ডাকতে চাই। আর আমি চাই ঋত্বিক যেন আমাকে বাবা বলে ডাকে। সোনালির হাত থেকে গ্লাস প্রায় পড়ে যাচ্ছিল। সে এক মুহূর্ত স্তব্ধ হয়ে গেল। কি? অভিজিৎবাবু, আপনি কি জানেন আপনি কি বলছেন? এটা অনেক কঠিন একটা সিদ্ধান্ত। সোনালির চোখ ভিজে গেছিল। আমি একজন বিধবা, আমার কাছে কিছু নেই, শুধু একটা সন্তান আছে আর অতীতের কিছু দাগের ক্ষত। অভিজিৎ শান্ত কণ্ঠে তার কথা কেটে দিয়ে বলল, আমার তোমার অতীত নিয়ে কোনো মাথা ঘামানো নেই সোনালি। আমি সেই নিয়ে কিছু শুনতেও চাই না। আমি চাই তোমার সঙ্গ আর আমাদের ছেলে ঋত্বিকের সঙ্গ। আমি ওকে নিজের সন্তান বলে সকলের কাছে স্বীকার করতে চাই। আমি চাই ও যেন আমাকে বাবা বলে ডাকে। সোনালির চোখ ছলছল করে উঠল। কাপা ঠোঁটে সে জিজ্ঞেস করল, তোমার মা বাবা কি রাজি হবেন? অভিজিৎ হেসে বলল, আমি ওদের সঙ্গে আগেই কথা বলেছি, কোনো আপত্তি নেই, শুধু তুমি হ্যাঁ বলো। সেই রাতে বহু বছর পর সোনালি অনুভব করল তার জন্যেও কেউ আছে, তার জীবনেও আবার হাসি ফিরে আসতে পারে, আনন্দ ফিরে আসতে পারে, আবারও তার জীবনে ভালোবাসা ফিরে আসতে পারে। ভালোবাসা কখনো কখনো না চাইতেই জীবনে আসে, যদি মনটা সৎ হয়।
সে আস্তে করে বলল, যদি তুমি নিশ্চিত হও যে আমার ছেলের সঙ্গে তুমি নির্দ্বিধায় জীবন কাটাতে পারবে, তবে আমার তরফ থেকে হ্যাঁ আছে। কিন্তু সপ্তাহের মধ্যেই সব বদলে গেল। অভিজিৎ আর সোনালির বিয়ে হলো একেবারে সাদামাটা ভাবে, না কোনো হইচই, না কোনো জাঁকজমক। শুধু বাড়ির মন্দিরের সামনে মা বাবার আশীর্বাদ নিয়ে একজোড়া মালা আর দুটো হৃদয় একে অপরকে প্রতিশ্রুতি দিল। সেদিন ঋত্বিকও অনেক খুশি ছিল, সে বাবা পেয়েছিল। সে অভিজিৎকে বাবা বলে ডাকলো আর তাকে জড়িয়ে ধরলো। অভিজিৎ যেন পুরো পৃথিবী পেয়ে গেছিল। আজ অভিজিৎ যেন ওর ছোট্ট আঙুলটা শক্ত করে ধরে রেখেছিল। সে নিজেকে পৃথিবীর সব থেকে ধন্য মনে করছিল। বিয়ের পর জীবন নতুন মোড় নিল। সেই ফ্ল্যাট যেখানে একদিন এক নারী একা চুপচাপ শাল গায়ে প্রবেশ করেছিল, এখন সেখানে ভেসে বেড়াতো শিশুর হাসি, রান্নাঘর থেকে আসা চায়ের গন্ধ আর দুজন মানুষের ভালোবাসার মিষ্টি মধুর আলাপ। সোনালি আবার নিজের আত্মসম্মানকে ফিরে পেল। এখন সোনালি বাড়িতে থেকেই একটি বুটিক খুলেছে এবং সে নিজেও অনলাইনে কাজ করে। বন্ধুরা, তারা তিনজনে এখন সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। তাহলে আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের মূল্যবান মতামত লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অভিজিৎ যা করেছিল তা কি ঠিক ছিল? অভিজিতের এই সিদ্ধান্তকে আপনারা কতটা সমর্থন করেন? অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।